পিঁয়াজি খেতে আমরা সবাই ভালোবাসি, তবে এইভাবে একবার ঝুড়ি পেঁয়াজির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। আশা করি আপনাদেরও এই ঝুড়ি পেঁয়াজির রেসিপিটা ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে তিনটে কুচনো পেঁয়াজ নিয়েছি। এখানে আমি তিনটে পেঁয়াজ দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। যদি বেশি করে বানাতে চান আরও বেশি করে নিতে পারেন। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতন। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, এতে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এইভাবে পেঁয়াজি বানালে চিনিটা দিতেই হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম অল্প, তবে আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। যেহেতু আমি এখানে ঝুড়ি পেঁয়াজি বানাবো তাই এইভাবে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত কিছু প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কুচনো পেঁয়াজের সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশে যায়। এবার দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ বেসন। এখানে আমি 100 গ্রামের মতন বেসন দিয়ে দিচ্ছি। তিনটে বড় সাইজের পেঁয়াজের জন্য 100 গ্রাম বেসন যথেষ্ট। তারপরে বেসনটাকে এইভাবে শুকনো করে মেশাতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না, তাহলে আর পেঁয়াজিটা এইভাবে রেডি হবে না, তাহলে বড়ার মতন হয়ে যাবে। তাই এইভাবে কিন্তু জল ছাড়া খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন বেসনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর কুচনো পেঁয়াজটা বেশ আলাদা হয়ে আছে। কড়াইতে তেল গরম করে নিতে হবে আর এইভাবে অল্প অল্প করে তেলের মধ্যে ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রাখতে হবে। যেহেতু ঝুড়ি পেঁয়াজি রেডি করছি তাই খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। মিশ্রণটা এইভাবে ভালো করে চারিদিকে, মানে ঝুড়ি পেঁয়াজের যে পেঁয়াজগুলো রেডি করেছিলাম মিশ্রণটা ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ মুচমুচে হয় আর খেতেও ভালো হয়। আর এইভাবে ঝুড়ি পেঁয়াজিগুলো রেডি করে আপনারা এক সপ্তাহের মতন রেখে দিতে পারেন। যেহেতু পেঁয়াজিগুলো রেডি করার সময় কোনো রকম জল দেওয়া হয় না আর পেঁয়াজিগুলো বেশ মুচমুচে হয়, তাই আপনারা এক সপ্তাহ বা 10 দিনের মতন এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে পেঁয়াজিগুলো খুবই ভালো থাকবে, নষ্ট হবে না। বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর ভাজার জন্য খুব বেশি টাইমের প্রয়োজন পড়েনি, 5 থেকে 6 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। এবার এরকম একটা হাতা নিতে হবে যাতে এক্সট্রা তেলটা নিচে পড়ে যায়। তারপরে পেঁয়াজিগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। টিস্যু পেপারের উপরে রেখে দিতে পারেন, এতে এক্সট্রা যে তেলটা আছে সেটাও সোক করে নেবে। সমস্ত পেঁয়াজিগুলোকে এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন ঝুড়ি পেঁয়াজের রেসিপিটা একেবারেই রেডি। দেখতে যেমন ভালো হয়, খেতেও বেশ ভালো হয়। চা কফি যে কোনো সঙ্গে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর দারুণ স্বাদের এই পেঁয়াজের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।